আপনি যখনই কোনো বিপদে পড়বেন একটি কথা তিনবার বলবেন, কেটে যাবে সকল বিপদ, দূর হবে বাধা বিপত্তি। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে স্বাগত। সংকটের সময় মনে চিন্তাজনক ভাবনা উৎপন্ন হলেও এই কথাটি তিনবার বললে শান্তি লাভ করা যায়, মুহূর্তের মধ্যে কেটে যায় বিপদ। এমনকি এই একটি কথা বললে নির্দিষ্ট মনস্কামনাও পূর্ণ হয়ে যায়। তাই কি সেই কথা জানতে আজকের এই ভিডিওটি পুরোটি দেখুন। ভিডিও শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও বেল বাটনে প্রেস করুন এরকম আরও নতুন অনেক ভিডিও দেখার জন্য। এবং ভিডিও দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন শুরু করা যাক। এক ব্যক্তি একবার ঠিক করলেন তিনি সাধু হবেন। তাই তিনি দীক্ষা নেওয়ার জন্য প্রকৃত সাধকের খোঁজ করতে লাগলেন। প্রকৃত গুরু খোঁজ করতে করতে তিনি দেখা পেলেন এক সাধকের। তার কাছে তিনি বেশ কিছুদিন থেকে গেলেন। তারপর একদিন যখন সেই সাধু তাকে ভক্তবৃন্দের মাঝে বসেছিলেন, তখন সেই ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, ঠাকুর, যদি কেউ বিপদে পড়ে তাহলে কি করলে তার বিপদ কেটে যাবে? কি করলে সেই বিপদগ্রস্ত ব্যক্তি তৎক্ষণাৎই বিপদ থেকে রক্ষা পাবে? ভক্তের এমন কথা শুনে সাধু বললেন, যদি কেউ একটি কথা বিপদের সময় তিনবার মনে মনে বলে তাহলেই তার সব বিপদ মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। সেই ব্যক্তি তার কথা মনে প্রাণে মেনে চলতেন। এরপর সেই ব্যক্তি একজন সাধু হয়ে উঠলেন আর তার গুরুর কাছ থেকে বিদায় নিয়ে বাংলার গ্রামগুলির পথে রওনা হলেন। তারপর একদিন যখন গঙ্গা নদীর তীরে বসে এক ব্যক্তি খুব কাঁদছিল, তখন সেই সাধু নদীতে চান করতে এসে সেটা দেখতে পেলেন। সেই ব্যক্তিকে কাঁদতে দেখে সেই সাধু তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, কাঁদছো কেন? তখন সেই ব্যক্তি বলল, বাবা, আমার সামনে অনেক বড় বিপদ, কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। তখন সাধু বলল, যে কোনো বিপদে একটি কথা তিনবার বলো, তোমার বিপদ মুহূর্তের মধ্যে কেটে যাবে। সাধুর এই কথা শুনে চোখের জল মুছে সেই ব্যক্তি এই কথাটি মনে মনে তিনবার বলল আর তৎক্ষণাৎ তার বিপদ কেটে গেল। প্রতিদিন সে এই কথা কাজে বেরোনোর আগে তিনবার করে বলতে লাগলো। ধীরে ধীরে তার জীবন থেকে সমস্ত বিপদ দূর হয়ে গেল, তার জীবনে ফিরে এলো সুখ শান্তি। তারপর একদিন সেই ব্যক্তি যখন নদী পার করার জন্য যাচ্ছিল, নৌকায় উঠছিল, তখন সে এক অসুস্থ ব্যক্তির পাশে এক যুবতী নারীকে বসে থাকতে দেখে এবং সেই যুবতী নারীটি কাঁদতে থাকে, কাঁদতে কাঁদতে নিজের চোখ লাল করে ফেলেছে। তখন সেই ব্যক্তি যুবতী নারীকে জিজ্ঞেস করলো, কী হয়েছে মা, কাঁদছো কেন? তখন সে বলল, আমার স্বামীর শরীর খুব খারাপ, তাকে নিয়ে কলকাতায় যাচ্ছি, তাই খুব চিন্তা হচ্ছে। তখন সেই ব্যক্তি বলল, মনে কোনো চিন্তা করো না, নিজের দুশ্চিন্তা দূর করতে মনে মনে এই কথাটি তিনবার বলো, তাহলে দেখবে অমঙ্গল দূর হবে, সব ঠিক হয়ে যাবে। যুবতী নারী তার কথা মতো সেই কথাটি তিনবার বলল।
আর তারপর ধীরে ধীরে চিকিৎসার সাহায্যে তার অসুস্থ স্বামী প্রাণ ফিরে পেল। তার পরবর্তীকালে তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। এরপর একদিন এক বৃদ্ধ এসে সেই স্বামী স্ত্রীর ঘরে আশ্রয় চায়। সেই যুবতী নারীকে বলল, মা, আমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার যাওয়ার কোনো জায়গা নেই, তোমাদের ঘরে যদি একটু আশ্রয় দাও তাহলে আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে পারি। বৃদ্ধার এই করুণ আর্তনাদ শুনে যুবতী নারীটি তাকে ঘরে আশ্রয় দিল আর বলল, বাবা, তোমার সকল দুঃখ দূর হবে, কেবল তুমি একটি কথা মনে মনে তিনবার বলবে। বৃদ্ধ তাই করলো। আর কিছুক্ষণের মধ্যেই বৃদ্ধের এক বন্ধু এসে স্বামী স্ত্রীর বাড়িতে কড়া নাড়ল আর বলল, আমি ওনার বন্ধু, ওনার খোঁজ করতে করতে আপনার বাড়িতে এসে পৌঁছেছি। আমি আমার বন্ধুকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই, আমি চাই আমার বন্ধু আজীবন আমার সঙ্গে থাকুক। সেই বৃদ্ধ তার বন্ধু বৃদ্ধের কথা শুনে কেঁদে ফেললেন আর বুঝলো এই সবই এই বিশেষ মন্ত্রটির দ্বারা হচ্ছে। পরবর্তীকালে যখন ওই বন্ধু বিপদে পড়ল, বৃদ্ধ তাকেও এই কথাটি মনে মনে তিনবার বলতে বলল আর ওই বন্ধুর সমস্যা দূর হয়ে গেল। আর এই বিশেষ কথাটি হলো, নিজের গুরু বা ইষ্টের নাম তিনবার মনে মনে শুধুই বলবে আর বলবে, ঠাকুর আমায় পথ দেখাও। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় যেমনই বাধা আসুক না কেন, সব বাধা দূর হয়ে যাবে। এই কথাটি একবার বললে মানসিক শান্তিও পাবেন, ঘুরে দাঁড়ানোর শক্তি পাবেন। এই কথাটি শ্রীরামকৃষ্ণ একবার তার ভক্তকে বলেন। তিনি বলেন, যখনই বিপদে পড়বে ভগবানকে স্মরণ করবে আর তার কাছে বলবে, হে ভগবান, তুমি আমাকে পথ দেখাও। 1836 সালে 18ই ফেব্রুয়ারি কলকাতা থেকে 97 কিলোমিটার উত্তর পশ্চিমে কামারপুকুর গ্রামে শ্রীরামকৃষ্ণের জন্ম হয়। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবী তাদের ভক্তিনিষ্ঠা ও ধর্মপরায়ণতার জন্য সুপুত্র হিসেবে পরিচিত ছিলেন তারা। যদিও তাদের আর্থিক অবস্থা তেমন সচল ছিল না, শ্রীহরির আশীর্বাদে জন্ম নেয় বলে তারা এই শিশুটির নাম রাখেন গদাধর। গ্রামে সবার প্রিয় ছিল গদাধর, আর পাঁচজন ছেলের থেকে তার অনেকটা তফাতই ছিল নজর কাড়া। গদাধরের প্রিয় কাজ ছিল সাধুসঙ্গ করা। গ্রামে গ্রামে যখনই কোনো সাধু সন্ত আসতো, গদাধর তাদের সাথে গিয়ে কথা বলতো, গল্প করতো। গদাধর প্রায়ই আপন মনে বিভোর হয়ে থাকতো। এই গদাধর একদিন হয়ে উঠল শ্রীরামকৃষ্ণ, যার দর্শন পাওয়ার জন্য দক্ষিণেশ্বরে ভিড় হতে লাগলো। ভক্তরা ধীরে ধীরে তার মহিমার কথা ছড়িয়ে পড়ল চারিদিকে। তারপর শ্রীরামকৃষ্ণের বিয়ে হয় জয়রামবাটির শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ের সারদামণি দেবীর সাথে। বিয়ের পর মা সারদামণি এক ভক্তের বিপদ দেখে শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন, কি করলে মানুষের বিপদ তৎক্ষণাৎ কেটে যাবে? তখন শ্রী রামকৃষ্ণ তার স্ত্রী সারদামণিকে বললেন, যদি কেউ এক মনে আমার নাম স্মরণ করে এবং তিনবার বলে ঠাকুর আমায় পথ দেখাও, তাহলে সেই ব্যক্তিকে আমি অবশ্যই পথ দেখাই, তার সকল দুঃখ দুর্দশা দূর করি। বন্ধু, আপনারা যখন কোনো বিপদে পড়বেন এক মনে ভগবানের স্মরণ করে এই কথাটি বলবেন, ভগবান অবশ্যই আপনাকে শক্তি যোগাবে সেই বিপদ থেকে বের হওয়ার জন্য। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটাকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট।